এই দেখো বন্ধুরা, সারাদিন সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর এই দুপুরবেলা একটু নারকেল কোড়াতে বসেছি। আজকে বিকেলবেলা একটু পাটিসাপটা বানাবো। শীত তো প্রায় শেষ হতে চললো, আর কিছুদিনের মধ্যেই গরম পড়ে যাবে। তাই ভাবলাম শীতের শেষে একটুখানি পাটিসাপটা বানাই, আবার তো সেই এক বছরের অপেক্ষা। তো আমি আজকে বিকেলবেলা বানাবো, কি করে আমি বানাই আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তোমরাও একটু এই শীতের শেষে আর একবার বানিয়ে খেয়েই নাও, আবার তো সেই বসে থাকতে হবে এক বছরের জন্য। তো যাই হোক, আবার বিকেলবেলা দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা, তোমাদের তো দুপুরবেলায় বলেছিলাম যে আজকে বিকেলবেলা আমি পাটিসাপটা বানাবো, তাই দেখো সব কিছু রেডি করে ফেলেছি। এখানে নিয়েছি 250 গ্রাম চালের গুঁড়ো, 40 গ্রাম সুজি, দুধ, 125 গ্রাম ময়দা, নলেন গুড় আর নারকেলের পুর, আর একটু নুন লাগবে। আর এই রেশিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো ঠিকঠাক যদি দেওয়া যায় তাহলে পাটিসাপটা খুব সুন্দরভাবে উঠে আসে। এবার আমি প্রত্যেকটা জিনিস এক এক করে মিশিয়ে নেব। প্রথমে যেমন আমি চালের গুঁড়ো দিলাম, এবার দিলাম ময়দা, এবার দিলাম সুজি, এবার একটু দুধ দিয়ে সমস্ত জিনিসটাকে ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে কোনো রকম লাম্প না থাকে। এবার এর মধ্যে আমি এই গুড়টা মিশিয়ে দিলাম। তোমরা চিনি দিয়েও করতে পারো, তবে আমি গুড় দিয়েই করছি। এই দেখো, সমস্ত জিনিস দিয়ে আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ঘনত্বটা ঠিক এরকম রাখবে, তাতে জিনিসটা খুব ভালো হবে। এটা হয়ে যাবার পর এটাকে অন্তত আধা ঘন্টা রেখে দিতে হবে। তারপরে পাটিসাপটা বানালে সেটা খেতে খুব সুন্দর হয় এবং নরমও হয়। আধা ঘন্টা এই ব্যাটারটাকে আমি ভিজিয়ে রেখেছি। এবার দেখো ঠিক এরকম এরকম হবে। আচ্ছা, এবার এরকম একটা ফ্রাইং প্যান বসিয়ে একটু সর্ষের তেল আমি ব্রাশ করে নিলাম। এইবার এই ব্যাটার থেকে এই এক হাতা ব্যাটারটা নিয়ে আমি দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে দিলাম।
একদম লো ফ্লেমে করলেই জিনিসটা ভালো হয়। সেটা তোমার মতো, তুমি কোনো সময় বাড়ালে কমালে সেটা সম্পূর্ণ তোমার উপরেই নির্ভর করে, কিন্তু একটু লোতে থাকলে জিনিসটা ভালো হয়। এই দেখো, এইবার আমি এই নারকেলের পুরটা একটুখানি নিয়ে এটার মধ্যে বসিয়ে দিলাম। এবার এই দেখো, হালকা হাতে এরকম করে দিলে, চাপ দিয়ে নিলে একদম পাটিসাপটা তোমার রেডি। একটু এই পাশ ওপাশ করে নিলেই তোমার পাটিসাপটা একদম খাওয়ার জন্য তৈরি। এই দেখো, এবার আমার বৌমা আমার সঙ্গে হাত মিলিয়েছে। একবারেই প্রথম করলো, এই একবারেই ওর কি সুন্দর উঠে গেছে। এই দেখো তোমরা কি সুন্দর করছে দেখো, কোনোদিন করেনি, এই প্রথম। কি সুন্দরভাবে দেখো দিচ্ছে। কেমন মেয়েরা সব কাজ করতে পারে, একটু বলে দিলেই ওরা দেখো ঘরের বাইরে সব কাজ ওরা করতে পারে। এই দেখো কি সুন্দর করে বানাচ্ছে দেখো। হ্যাঁ, এবার দাও, এই পুরটা দাও। হ্যাঁ, এই দেখো, এই যে পুরটা দিচ্ছে, দাও এবার আস্তে করে। হ্যাঁ, এবার এটা দিয়ে এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, একবারে পেরে গেছে। এই প্রথম কিন্তু ও করছে, আর একবারেই পেরে গেল। দেখতেও ভালো লাগে আমাদের, তাই না? যে দেখো আস্তে আস্তে ওরাও শিখে যাচ্ছে। এই দেখো আমার পাটিসাপটা একদম তৈরি। আমি আর আমার বৌমা দুজনে মিলে এই পাটিসাপটা আজকে সন্ধেবেলা করে ফেললাম। শীত তো চলে গেল, তোমরাও বাড়িতে একটু তৈরি করে নাও। শীতের শেষ মজাটুকু তোমরাও সবাই মিলে নাও। কেমন লাগলো জানিও কিন্তু।